ফের অমানবিক ঘটনা, এবারে স্কুল ক্যাম্পাসে পিটিয়ে হত্যা করা হলো কুকুরকে। ফের অমানবিক ঘটনা, অভিযোগে গ্রেফতার প্রধান শিক্ষক, গ্রেফতার এক শিক্ষাকর্মীও। নদিয়ার গয়েশপুর নেতাজি বিদ্যা মন্দিরের ঘটনা, স্কুল ক্যাম্পাসে পিটিয়ে হত্যা করা হয়েছে একটি কুকুরকে। মঙ্গলবার স্কুল ক্যাম্পাসে কুকুর মারা হয়, এটা গতকালের ঘটনা। মঙ্গলবার স্কুল ক্যাম্পাসে কুকুর মারা হয়, অভিযোগে গ্রেফতার প্রধান শিক্ষক এবং এক শিক্ষাকর্মীও। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, স্কুল ক্যাম্পাসে পিটিয়ে কুকুর হত্যা, একেবারে অমানবিক ছবি। সুমন।
একদমই দেখো, যেটা দেখা যে ছবি ভাইরাল হয়েছে বা দেখা যাচ্ছে যে গয়েশপুর, নদিয়ার কল্যাণীর গয়েশপুর নেতাজি বিদ্যা মন্দিরের শিক্ষক, বিশেষ করে হেডমাস্টার, সহ শিক্ষক এবং ছাত্ররা একজন সারমেয়কে যেভাবে পিটিয়ে হত্যা করছে সে ছবি ভাইরাল হয়েছে এবং চারিদিকে নিন্দার ঝড় পড়েছে।
হুম
ইতিমধ্যেই পশুপ্রেমীদের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে পাঁচজনের বিরুদ্ধে। তার মধ্যে কল্যাণীর গয়েশপুর ফাঁড়ির পুলিশ প্রধান শিক্ষক গৌর ভাওয়াল এবং করণিক তারাপদ কে গ্রেপ্তার করেছে। আজকে তাদের কল্যাণী আদালতে তোলা হচ্ছে এবং এই এই যে ঘটনা ঘটিয়েছে যে একজন শিক্ষক এইভাবে লাঠি হাতে ছাত্রদের সঙ্গে একসঙ্গেই এই এইভাবে পশু হত্যা করছে, জীব হত্যা করছে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। সুস্থ সমাজ এটাকে মেনে নেয় না। এই নিয়ে কিন্তু নিন্দার ঝড় উঠেছে। বিশেষ করে পশুপ্রেমীরা যথেষ্ট সরব হয়েছেন এবং আগামী দিনে এর সঙ্গে আরো যারা যুক্ত তাদেরকেও গ্রেপ্তার করবে পুলিশ।
হুম
মোট পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ, তার মধ্যে দুজন গ্রেপ্তার হয়েছে।
ধন্যবাদ সুমন।